আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের রাজকুমারীদের জন্য রাজকীয় খানদানি স্ট্যান্ডার্ড একবারে রিয়েল ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করা দামি দামি রাজকীয় ড্রেস, আর এগুলো প্রত্যেকটা কি 4 পিস কালেকশন। আর এই যে রাজকীয় এত সুন্দর স্ট্যান্ডার্ড এই যে ভাইরাল ড্রেস, এই 4 পিস কালেকশনগুলো যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাবেন একবারে বড় ধরনের একটি স্পেশাল অফার প্রাইজে মাত্র 3500 টাকায়। এই রাজকুমারীদের রাজকীয় খানদানি ড্রেস 4 পিস রিয়েল ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক অলবাড়ি কাজ করা। তো আপনাদেরকে আমরা 4 পিস কালেকশন দিচ্ছি মাত্র 3500 টাকায়। মাশাআল্লাহ, অসাধারণ, খুবই স্টাইলিশ, একবারে ফ্যাশনেবল লেটেস্ট কালেকশনগুলো। এটা প্রিমিয়াম 100% রিয়েল ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করা এতটা স্ট্যান্ডার্ড ড্রেস, যেটা নিচের কপারটা সহকারে গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ, অল বডি। আর এগুলো any growth free size long dress, স্লিভসও কাজ করা। এবং এটা 4 পিস, এটা হলো ইনার প্লাস প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর গর্জিয়াস একটা দোপাট্টা। তো চলুন এটা কালারগুলো দেখে নিই। ওরে মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন কালারগুলো অসাধারণ, আর প্রত্যেকটা কিন্তু রিয়েল একবারে প্রিমিয়াম ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করা। ওরে সর্বনাশ, মাত্র 3500। তো চলুন আরো একটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ যেটা একবারে প্রিমিয়াম একটা গোল্ডেন কালারের মধ্যে একবারে রিয়েল ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করা রয়েছে। খুবই খুবই বেস্ট, একবারে জোস, একবারে latest update, new shipment, new collection. ওরে মাশাআল্লাহ, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, এত ভালো মানের, এত সস্তা, এত আপডেট কালেকশনগুলো। দেখেন এটা কাজটা দেখেন না, সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করা, শাইনিং, যেগুলো একবার ফুল অল ওভার গর্জিয়াস বডিতে কাজ করা। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর খানদানি, এত ভাইরাল ড্রেসটি এত সস্তায় মাত্র 3500 টাকায়। এটা আরো একটা ডিজাইন প্লাস আরো 4টা কালার রয়েছে। এটা রয়েছে সম্পূর্ণ ব্যতিক্রম কাজ, কালার, ডিজাইন একবারই ইউনিক। যেটা রয়েছে সম্পূর্ণ বাঙ্গি কালারের মধ্যে। ফুল বডিটা দেখেন রিয়েল স্টোন, এখানে সাচ রিয়েল গোল্ড জরি সুতো, এখানে কাশ্মীরি কন্ট্রাস্ট সুতোর উপরে অল বডির আলহামদুলিল্লাহ কাজ তো পাচ্ছেন, সাথে রিয়েল স্টোন ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। এবং এটার দেখেন সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করা, এতটা স্পেশাল, এতটা লেটেস্ট কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের স্পেশাল অফারে। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত ভালো মানের এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো মাত্র 3500 টাকায়। মাশাআল্লাহ। আগামীকাল একটা মেলা বাজার যাবে, যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের চারতলার পূর্ণিমা শাড়িতে। প্রত্যেকটা রিয়েল ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করা এই দামি দামি বুটিক্সের 4 পিস ড্রেসগুলো বিয়ে পার্টি ব্রাইডের জন্য বেস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।